আমার ওই ইউরিক এসিডের সমস্যা আর কি, ইউরিক এসিড।
হ্যাঁ,
তো ইউরিক এসিড থেকে আপনার স্যার, ইউরিক এসিড থেকে আপনার ওই যে ইয়ার সমস্যা আর কি, কিডনি, কিডনিতে আছে না, কিডনি তো কিছু সমস্যা আছে, ওই প্রোটিন যায় যে রিপ্রোডাক্টিভ প্রোটিন, এটা চেক করাইছি আর আপনার ওই দেখা গেছে এটা পঞ্চান্ন, ওই ছবি দিছি, আপনি ছবিটি দেখছেন, রিপোর্টে ছবি দিছি, দেখছেন স্যার।
জি জি জি
আর বয়স হলো আমার তেইশ। দ্বিতীয় কথা হলো স্যার, ওই আমার পাও পাউড একটু কিছু যদি না মনে করেন, আমার পাউড একটু দেখাই আর কি।
দেখান ভাই, ভালো।
এই যে এই যে- এই এই- এই পাউডার আছে না স্যার, ডান পাওয়ার কি এটা এরকম ফুললা যায় এরকম, আর এদিক দিয়ে ফুললা যায়, এই যে মানে নিচে দিয়ে আর কি ইউরিক এসিড জমে।
জি
যতবার doctor দিয়েছে এত অ্যালোপ্যাথিক ইউরিক এসিড, আর এই পাও ফুললা যায়। এই কোরবানির আগে আসলে এই পায়ে সমস্যা, মানে রোজার ঈদের আগে, আর রোজার ভিতরে আমি মানে তারাবিও ঠিক করে পড়াইতে পড়তে পারছি না, আবার বিদায় জুমাও পড়তে পারি নাই। তারপর এই পায়ে অনেক এত ফুল আছিল এই কয়েকদিনে, তো আমি আবার এই ওষুধ খাইছি স্যার, এই যে পেকজুক মানে ওই যে ইউরিক এসিড এই ওষুধ খাইছি। আর হোমিওপ্যাথিক বেনজিক এসিড ওষুধ আছে না এই কোম্পানি, এটা আমার একটা দাদা হোমিওপ্যাথিক doctor আছে আর কি, উনি দিছে। পেশাবে একটা গন্ধ আছে, বেনজিক এসিড ওষুধটা খাওয়ার পরে মানে পেশাবের দুর্গন্ধটা একটু কমছে, পেশাবে প্রোটিন যায় আর প্রচন্ড ইউরিক এসিড, মানে আজকে পাঁচ ছয় যাবত বছর যাবত দুই তিন মাস পর পরে বিছনাত পরে যাই, কিন্তু গত নভেম্বর থেকে, গত বছর তেইশে নভেম্বর থেকে এই পর্যন্ত আমি লাগাতার অসুস্থ।
হুম। আপনার প্রস্রাবটা গন্ধ করে, এর সাথে প্রস্রাবের জ্বালা পোড়া আছে কিনা?
না, জ্বালা পোড়া নাই, আবার ওই যে ফেনাও নাই, কিন্তু গন্ধ আছে আর কি।
গন্ধ আছে। তো এই এই গন্ধ ভাবটা কতদিন যাবত চলছে? কতদিন?
গন্ধ ভাবটা তার ওই যে ইয়ার থেকে আপনার এই গত বছরের ইয়া মা- আহ, ডিসেম্বর ডিসেম্বর নভেম্বরের থেকে আর কি, ওই সময় থেকে।
এখন বর্তমানে আপনার সবচেয়ে বেশি কষ্ট কি হচ্ছে? শরীরের ভিতর সবচেয়ে বেশি অসুবিধা কি ফিল করছেন?
বিছনার থেকে উঠতে পারি না, বিছনার ভিতরে শুয়ে থাকতে হয়, নামাজ টামাজ খাওয়া দাওয়া সবকিছু বিছনাতে, আর বাথরুমে যাইতে হলে চেয়ার দিয়া বর দিয়া বা আম্মু বা আমার ভাইয়া বাথরুমে নিয়ে যেতে হয়, এত কষ্ট।
হুম। পায়ে ব্যথা করে, পায়ে ব্যথা করে।
হ্যাঁ, হ্যাঁ, পায়ে ব্যথা করে, আর পা ফুলে যায় গিয়া, অনেক ফুলে যায় গিয়া।
কোন পা, কোন পায়ে ব্যথা বেশি করে? বাম পা, ডান পা?
কোনো সময় দেখা যায় ডান পায়ে অ্যাটাক করে, তো ডান পায়ে কয়েক মাস থাকার পরে তারপর আবার বাম পায়ে।
এখন বর্তমানের অবস্থাটা শুধু বলেন।
বাম পা, বাম দিকের পা।
বর্তমানে আমি আমি যেগুলো প্রশ্ন করবো সেগুলো স্পেসিফিক কয়েকটা উত্তর দিবেন, ঠিক আছে?
জি।
স্পেসিফিক, খুব লম্বা করতে হবে না, তাতে বুঝতে পারবেন ইনশাল্লাহ। বর্তমানে আপনার বাম পায়ে ব্যথা করে আর ফোলা আছে,
জি। জি, ফুলাও আছে।
ফোলা আছে, ব্যথা করে, যার জন্য আপনি হাঁটতে পারতেছেন না। রাত্রে ঘুম কেমন হয়?
রাত্রে ঘুম ভালো হয়, কিন্তু একটু মানে একটু দেরিতে ঘুমাই আর কি, দশটার দিকে শুইলে এগারোটার দিকে ঘুমাই।
রাত্রেবেলায় দশটার দিকে শোন, এগারোটার দিকে ঘুম আসে, তার বেবর ঘুম হয় না?
হ্যাঁ হ্যাঁ।
হয় না।
না হয় না, বিভিন্ন ধরনের টেনশন I আর কি মাথার ভিতরে মানে।
শুনেন, যদি ঘুমান যখন যখন ঘুমাইতে যান, হ্যাঁ, তখন হঠাৎ করে শরীরটা ঝাঁকি মারে, চমকে ওঠা,
হ্যাঁ, জাকি মারে না, জাকি মারে না।
এরকম কখনো হয় না আপনার?
না।
আচ্ছা, পায়খানাটা কেমন হয় দিনে?
সাদা সাদা বিকার হয় আর একটু শক্ত হয়।
সারাদিনে কয়বার পায়খানা করে?
সকালে একবার, আবার অনেক সময় এগারোটার দিকে একবার, মানে পায়খানা হয় দুই তিনবার হয় বা পাঁচ ছয় বারও হয় অনেকদিন।
পায়খানাটা কি মিউকাস থাকে, মানে একটু মলমল থাকে না পায়খানাটা নর্মাল হয়?
স্যার এনে আবার দুইটা জিনিস, একটা হলো পায়খানাটা অনেক সময় একটু শক্ত হয়, আবার অনেক সময় একবার নরম হয়, এরকম।
হুম। বেশিরভাগই কি শক্তর দিকে থাকে না বেশিরভাগ নরমের দিকে থাকে?
বেশিরভাগ নরম।
বেশিরভাগ নরম। আচ্ছা, প্রস্রাব, এই যে প্রস্রাব যে গন্ধ, প্রস্রাবে কখনো কোনোদিনও জ্বালা পোড়া করে না?
না, কোনোদিনও জ্বালা পোড়া করে না।
এখন বলেন, আপনার শরীরে গরম বেশি করে না শীত বেশি করে?
গরমকালে তো শুধু ঘামে।
শীতের সময় গোসল করেন না গোসল ছাড়া থাকেন?
প্রতিদিন গোসল করি।
গরমের সময় দুইবার দুইবার গোসল করার ইতিহাস আছে?
দুইবারও করি, হ্যাঁ, অনেক সময় দুইবারও করি, সকালে একবার বিকাল একবার।
সারাদিনে পানি পিপাসা কেমন? পানি খান কেমন?
এই তো দশ গ্লাস, দশ বারো গ্লাস, দশ গ্লাস খাই।
দশ বারো গ্লাস। শুনেন, আপনি ভালো হবেন, অসুবিধা নাই, কিন্তু আপনাকে কিছু নিয়ম মেনটেন করতে হবে। হ্যাঁ, এখন যেহেতু প্রোটিন আপনার প্রস্রাবের সাথে যাচ্ছে, এই জন্য প্রোটিনের পরিমাণ অত বেশি খাওয়া যাবে না, ঠিক আছে?
না।
রাত্রেবেলা ঘুমাবেন, ঘুমাচ্ছেন, অসুবিধা নেই, পড়ালেখা করতে পারবেন, তাও সমস্যা নেই। আপনি আমাদের ওষুধগুলো খাবেন একটু ধীরে স্থিরে, হ্যাঁ, ধীরে, তাড়াহুড়া করা যাবে না, তাড়াহুড়া করা যাবে না। পায়খানাটা নিয়ন্ত্রণ, পায়খানা দুবেলা, সর্বোচ্চ দুবেলা, দুবেলাই থাকবে এরকম একটা ওষুধ আমরা দিব যেটা পায়খানা দুবেলা হয়। আপনি আর চিন্তা করবেন না, ইনশাল্লাহ ওগুলো নিয়ন্ত্রণে আসবে। চিন্তা, বয়স কম আছে, কোনো সমস্যা নেই, সব রোগী ভালো হবে, ভালো হওয়ার মতো অবস্থায় আছে।
জি।
হারুন ভাই পরে কথা বলবে, আমি প্রেসক্রিপশনটা করি পরে।
আমি
জি, সালাম আলাইকুম।
আমি আপনার জানাই দিব ভাই সব।